আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ইমান ও সুস্থতায় ভালো আছেন। দারুল মুত্তাকিন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত 23শে জানুয়ারি রোজ শুক্রবার 2টা 30 মিনিটে তক্তারচালা যশ কমিউনিটি সেন্টারে শিশুদের রমাদান ও ঈদ প্রস্তুতি এবং প্যারেন্টিং বিষয়ক একটি সেমিনারের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি আতিক বিন সরোয়ার সিঙ্গাপুর থেকে বলছি। তো আমাদের দারুল মুত্তাকিন প্রতিষ্ঠান থেকে এরকম একটি প্যারেন্টিং আয়োজন এটি আলহামদুলিল্লাহ প্রথম। আর যিনি বক্তব্য রাখবেন তিনি অনলাইন জগতে মোটামুটি যারা প্যারেন্টিং বিষয় নিয়ে একটু চর্চা করেন তাদের সবার কাছে পরিচিত মুখ জাহিদ স্যার। তিনি একজন লেখক, শিক্ষক এবং বাচ্চাদের নিয়ে তিনি গবেষণা করেন এবং বাচ্চাদের নিয়ে তিনি কাজ করতে ভালোবাসেন। তো আসলে আমার ভিডিওটি মেক করার উদ্দেশ্যটাই আসলে কি, সেটি নিয়ে একটু ছোট্ট কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেটা হলো আসলে আমাদের গতানুগতিক সামাজিক ব্যবস্থাপনায় আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি যে আসলে আমাদের মানে ওয়াজ মাহফিল হয়ে থাকে, সেগুলোর সাথে আমরা পরিচিত। একটা সময় ছিল আমরা যখন ছোট ছিলাম তখন একটা ওয়াজ মাহফিলের একটা সিজনারি ছিল যে শীতকাল আসলে বড় মাহফিল হতো, আমরা সেখানে যেতাম বা শুনতাম আর না শুনতাম সেটা আমাদের জন্য একটি আনন্দদায়ক মুহূর্ত ছিল, বা এখনও যারা বাচ্চা তাদের জন্য আছে। কিন্তু আসলেও গতানুগতিক এই মাহফিল থেকে কিন্তু আসলে বাচ্চারা খুব বেশি যে শিখতে পারে এমনটা কিন্তু হয় না। কারণ আসলেও মাহফিলে যেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করা হয়, ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, ওই সমস্ত বিষয়গুলো কিন্তু শিশুদের আসলেও মাথার উপর দিয়ে যায়, এটাই স্বাভাবিক। তো আসলেও ব্যতিক্রমী একটি চিন্তা ভাবনা থেকে আসলেও দারুল মুত্তাকিন ফাউন্ডেশন প্যারেন্টিং এবং বাচ্চাদের নিয়ে একটি সেমিনার আয়োজন করেছে। তো এখানে আসলেও আমাদের কেন যাওয়া উচিত, মানে প্রতিটি গার্ডিয়ানের বাবা মা এবং অন্যান্য যারা আছে আসলে তাদেরকে কেন যাওয়া উচিত। আমরা গতানুগতিকভাবে কিন্তু আসলে বাচ্চা মানুষ করতে গিয়ে যেটি ফলো করে থাকি সেটা আসলেও আপনার ইসলামিক কনসেপ্ট বলি আর মানে আমরা ইউরোপিয়ান কালচার বলি, যেটাই বলি, আসলে বাচ্চাদের উপর মানে একটা অমানবিক অত্যাচার এরকমটাই করা হয়। বা সবশেষে যে বিষয়টা আসলে যে বাচ্চারা বেশিরভাগ ক্ষেত্রে আসলে কথা শুনতে চায় না, কিন্তু আসলে আমরা বাবা মায়েরা অ্যাজ এ ফাদার আমি বলছি যে আসলে আমরা বাবা মায়েরা আসলে বুঝতে পারি না যে আসলে তারা কেন কথা শুনে না, মানে এই মূল কারণটা আমরা উদ্ঘাটন করতে পারি না, না জানার কারণে দেখা গেছে যে বাচ্চারা দুষ্টামি করে, বাচ্চারা ফাজলামি করে, অনেক সময় বেয়াদবি করে, বা তারা প্রচুর রাগ করে, অনেক সময় বদমেজাজি হয়ে যায়। এইগুলো আসলে কেন হয়? এগুলো তো আসলে ছোট থেকে হয় বাবা মার আমাদের মানে ত্রুটির কারণে।
মানে গতানুগতিক চিন্তাধারার যে ব্যবস্থাপনার মাধ্যমে আমরা সন্তান প্রতিপালন করে থাকি বা প্যারেন্টিং বিষয়ক যে বিষয়গুলো আমরা না জানার কারণে, না বোঝার কারণে আমরা তাদের সাথে ভিন্নভাবে আচার আচরণ করে থাকি, যার কারণে দেখা গেছে যে তাদের ব্রেনে নেগেটিভভাবে ইফেক্ট ফেলে, যার কারণে তারা এরকম হয়ে যায়। তো প্যারেন্টিং বিষয়ক আসলেও আমাদের এলাকায় বা আশপাশ মানে এইগুলোতে আসলে বিশেষ করে গ্রামে আসলে প্যারেন্টিং বিষয়গুলো নিয়ে আমাদের খুবই সচেতন হওয়া উচিত। কারণ অ্যাজ এ ফাদার আমি অনুভব করি আলহামদুলিল্লাহ যে জাহিদ স্যারের অনেকগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি সেখানে প্রায় বছর দুয়েকের যাবৎ সেখানে যুক্ত আছি। আমি নিয়মিত দিনের লেখাগুলো পড়ার চেষ্টা করি। সেই সাথে আলহামদুলিল্লাহ কয়েকটি প্যারেন্টিং বিষয়ক আসলেও বই পড়ার সুযোগ হয়েছে, সেই জন্য আসলে হয়তো আমি এখন কথাগুলো বলতে পারছি। কারণ মানে প্যারেন্টিং শব্দের সাথে আসলেও আমি নিজেও কখনো ওই রকম ভাবে পরিচিত ছিলাম না। প্যারেন্টস অর্থ পিতামাতা, সেটা ছোটবেলায় হয়তো পড়েছি, জেনেছি, কিন্তু আসলে প্যারেন্টিং আসলে কি এই বিষয়টা আমরা জানি না। সেজন্য আশা করি ইনশাল্লাহ আপনারা সকলেই চেষ্টা করবেন যে আসলে উক্ত সেমিনারে উপস্থিত হওয়ার জন্য। এবং সেই সাথে আমি বলবো যে এটা শুধু বাবা মা আসবে এরকম না, প্যারেন্টিং বিষয়টা আসলেও মানে পুরো একটি পরিবারের একটা প্রক্রিয়া। সম্ভব হলে বাচ্চার বা দাদা দাদি বা পরিবারের সবাই আসলেও এখানে উপস্থিত হওয়া উচিত। মানে আমি ব্যক্তিগতভাবে খুব মিস করব, যেহেতু আমি এখন এই মুহূর্তে সিঙ্গাপুরে আছি, আমার পক্ষে যুক্ত হওয়া সম্ভব হবে না। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে দোয়া করি যেন উক্ত অনুষ্ঠানটি খুবই সুন্দরভাবে সফল হয়। আর মানে আমরা যত বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে পারি, আসলে দিনের মৌলিক যে বিষয়, অনেক ক্ষেত্রে একটি বিষয় হয় যে বাবা মায়েরা অনেক ক্ষেত্রে আমরা চিন্তা করি বা বলি যে আসলে বাচ্চা কাচ্চা বড় হলে দিন অটোমেটিক শিখে যাবে, কিন্তু আসলেও না। একটা জিনিস কি মানে কল্পনা করলে বোঝা যায় যে আসলেও আমরা যখন কোনো চারা গাছ রোপণ করি তখন কিন্তু আসলে ওটাকে পরিচর্যা বেশি করতে হয়, তাকে পানি দিতে হয়, সেচ দিতে হয়, তারপরে হলো সার দিতে হয়, নিড়ানি দিতে হয়, মানে তাকে বেড়া দিতে হয়। মানে এই যে বিষয়গুলো, দিনের যে মৌলিক বিষয়, এইগুলো কিন্তু আসলেও ওই চারা গাছটাকেই করতে হয়। গাছ যখন বড় হয়ে যায় তখন কিন্তু এই ধরনের কাজ করলে খুব বেশি বেনিফিশিয়াল হওয়া যায় না। কিন্তু সেম এরকম দিনের মৌলিক বিষয়গুলো কিন্তু আসলে বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই গড়ে নিতে হয়, তুলতে হয়। কিন্তু আমাদের গতানুগতিক সামাজিক ব্যবস্থাপনায় আমরা এই বিষয়গুলোকে ইগনোর করে চলি। আমরা চিন্তা করি যে আসলে বাচ্চা বড় হলে পরে সে অটোমেটিক দিন শিখবে, কিন্তু সেটা কি হয়? হয় না। দিনের মৌলিক বিষয়গুলো, আদব কায়দাগুলো, এই বিষয়গুলো শুরু থেকেই দিতে হয়। সেই ক্ষেত্রে আসলে দিনের মৌলিক শিক্ষা আসলে বাচ্চাদের সাথে কিভাবে আচার আচরণ করতে হয়, ধর্মীয় নীতিমালাগুলো কিভাবে তাদেরকে শেখানো হয়, তাদের সাথে কি ব্যবহারের মাধ্যমে আসলে তাদেরকে কথা শোনানো যায়, এরকম বিষয়গুলো ইনশাল্লাহ আমাদের এই প্যারেন্টিং সেমিনার থেকে আসলেও আমরা বুঝতে পারবো, জানতে পারবো, বা যারা একবারেই জানেন না, তারা হয়তো একটা বেসিক্যালি ধারণা পাবেন। আসলে একদিনে একটি সেমিনারে যুক্ত হলে আসলে সবকিছু শেখা যাবে এরকম না। মানে প্রতিটি গন্তব্যের একটা স্টেপ, একটা পদক্ষেপ হলো একটা যাত্রার শুরু। এটা হতে পারে আপনার আমার জীবনের সেই শুরুর যাত্রা। আসসালামু আলাইকুম। আশা করি সবাই উক্ত অনুষ্ঠানে আসবেন। আল্লাহ হাফিজ।